আজকে একটা গল্প শেয়ার করি। গল্পের টপিকটা হচ্ছে সৃষ্টিকর্তা যা কিছু করেন ভালোর জন্যই করেন। তো একসময় এক রাজা ছিলেন। ওই রাজা বনে গেলেন শিকারের জন্য এবং গভীর জঙ্গলে যাওয়ার পরে দুর্ঘটনাবশত তার হাতের একটা আঙুল কেটে পড়ে যায় এবং তখন তো রাজা খুবই দুঃখ পেতে লাগলেন এবং কষ্ট পেতে লাগলেন। এবং তখন তার সাথে থাকা তার মন্ত্রী রাজাকে বলে যে, মহারাজ, দুঃখ করবেন না, সৃষ্টিকর্তা যা কিছু করেন ভালোর জন্যই করেন। তো মহারাজ তো মন্ত্রীর কথা শুনে রেগে গেলেন রীতিমতো। তারপরে বলতেছে, মন্ত্রী, এটা তুমি কি বলতেছো? আমার হাতের একটা আঙুল কেটে পড়ে গিয়েছে আর তুমি বলতেছো সৃষ্টিকর্তা যা কিছু করেন ভালোর জন্যই করেন। তো মন্ত্রী আবার রিপিট করলেন যে, মহারাজ, সৃষ্টিকর্তা যা কিছু করেন ভালোর জন্যই করেন। তো তখন তো রাজা ভীষণ রেগে গেলেন মন্ত্রীর উপরে। তো রাজা বলতেছে যে, আমার হাতের একটা আঙুল কেটে গিয়েছে, এটা কি আমার সাথে ভগবান ভালো করলেন? তো তখন মন্ত্রী বলতেছেন যে, মহারাজ, দুঃখ করবেন না, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তো রাজা তো রেগে গিয়ে মন্ত্রীকে কারাদণ্ডে প্রেরণ করলেন, যাবজ্জীবন জেল। তারপর মন্ত্রীর জেল হয়ে গেল, মন্ত্রীকে আটক করা হলো। তারপরে কিছুদিন পরে ওই রাজা আবারও তার সেনা সামন্ত সব নিয়ে বনে গেলেন শিকারের উদ্দেশ্যে এবং গভীর জঙ্গলে প্রবেশ করার পরে প্রবল ঝড় শুরু হলো এবং ঝড়ে সবাই ছিন্ন ভিন্ন হয়ে গেলেন এবং রাজার সাথে ছিলেন তার সেনাপতি। এবং তারা গভীর জঙ্গলে প্রবেশ করার পরে তারা কোনো পথ খুঁজে পাচ্ছে না বের হওয়ার, যে কিভাবে কোন জায়গা দিয়ে বের হবে বা বের হওয়ার রাস্তাটা কোন দিকে। তখন ওই রাজাকে কিছু ডাকাত দল আটক করে নিয়ে তাদের আস্তানায় নিয়ে যায় এবং ওই ডাকাতরা তন্ত্রক্রিয়ার মাধ্যমে তারা যে যার উপাসনা করত, তারা বিশ্বাস করত যে তাদের উপাস্য দেবদেবতা যাই হোক, তার সামনে যদি নরবলি দেওয়া হয় তাহলে তাদের সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি পাবে। তো এই বিশ্বাসে তারা নরবলি দিত। এবং তখন তো ওই রাজা আর সেনাপতিকে ঠিক মানে বলি দেওয়ার জন্য গোসল করালো, ঠিক মতো মানে কাপড় চোপড়, নতুন কাপড় চোপড় পরালো বলি দেওয়ার জন্য। এখন ওই ডাকাত দলের যে লিডার ছিল উনি সবাইকে বলতেছে, আচ্ছা দাঁড়া, বলি দেওয়ার আগে। তখন ওই লিডার বলতেছে যে, দেখ তো ওর শরীরে কোনো জায়গায় কাটা চিহ্ন আছে কিনা, কোনো কাটা ছেঁড়া আছে কিনা শরীরে। তখন একজন ওই রাজার হাত পা সবকিছু সুন্দর করে দেখলো যে আসলে কোনো কাটা দাগ আছে কিনা। তখন দেখতে পারে যে ওই রাজার হাতের একটা আঙুল নেই। তো তখন বলতেছে যে ওদের লিডারকে যে এর হাতের একটা আঙুল নাই। তখন তো ওই ডাকাত দলের যে লিডার ছিল সে বলতেছে, এই অপয়া আমাদের পূজায় কাজে লাগবে না, ওকে ছেড়ে দে। তো তখন ওই রাজাকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পরে তো রাজা দৌড়াতে দৌড়াতে রাজমহলের দিকে ছুটছে এবং সে মানে তার শ্বাস প্রশ্বাস বেড়ে গিয়েছে, সে মানে কোনো কিছু দেখছে না, সে এক দৌড়। তো তখন তার সাথে থাকা সেনাপতি সে কোনো মতে ছুটে রাজার পেছন পেছন দৌড়। এখন দৌড়াতে দৌড়াতে রাজা বলতেছে যে সে একটুর জন্য বেঁচে গিয়েছি, আমার আঙুলটা যদি আজকে কাটা না থাকতো তাহলে তো আমি মারাই পড়ে যেতাম, যে ভগবান আমাকে বাঁচাইছে। তো এই বলে সে রাজমহলের দিকে দৌড়াতে দৌড়াতে গেল এবং রাজমহলে যাওয়ার পরে তার ওই মন্ত্রীর কথা মনে পড়লো এবং তার যারা ছিল রাজমহলে সবাইকে বলতেছে, আচ্ছা মন্ত্রীকে জেল থেকে বের করে আনো। তো মন্ত্রীকে তারপর জেল থেকে বের করে আনলো। তো তখন না রাজা তো খুবই উচ্ছ্বাসিত হয়ে মন্ত্রীকে বলতেছে যে মন্ত্রী, আমার সেদিন যে হাতের আঙুলটা কেটে পড়ে গিয়েছিল, তো আমি তো এরকম এরকম ঘটনা, সে সব কিছুর বিবরণ দিল। তো বিবরণ দেওয়ার পরে রাজা বলতেছে যে আচ্ছা সবই বুঝলাম যে সৃষ্টিকর্তা যা কিছু করে ভালোর জন্যই করে, তো তাহলে আমার হাতের আঙুলটা কেটে পড়ে গিয়েছে, এটার জন্য আমি আজকে বেঁচে গিয়েছি, এটা সৃষ্টিকর্তা আমার সাথে ভালো করেছেন, কিন্তু তোমাকে যে জেলে পাঠালাম, তুমি যে এতদিন জেলে ছিলে, সৃষ্টিকর্তা তোমার জন্য কি ভালো করেছেন এটা তো আমি বুঝলাম না। তো তখন এই মন্ত্রী মহারাজকে বলতেছেন যে মহারাজ এখনো বুঝেন নাই? তারপর মহারাজ বলতেছেন না বুঝি নাই তো, বুঝাই বলো। তো তখন ওই মন্ত্রী মহারাজকে বলতেছে যে দেখেন মহারাজ, আপনার হাতের একটা আঙুল কাটা ছিল, আপনি না হয় বেঁচে যেতেন, কিন্তু আমি যদি আজকে জেলে না থাকতাম তাহলে তো আমি আপনার সাথে থাকতাম এবং সবাই আপনাকে ছেড়ে চলে গেলেও আমি যেতে পারতাম না এবং সবসময় আমার আপনার পাশে পাশেই থাকা লাগতো। তো তখন বলতেছে যে আপনার একটা আঙুল নেই, কেটে পড়ে গিয়েছে, কিন্তু আমার শরীরে তো কোনো জায়গায় কাটা দাগ নাই, তাহলে তো ওই আপনার জায়গায় বলিটা আমার হতে হতো। তো তখন মন্ত্রী বলতেছে যে মহারাজ বুঝছেন এবার সৃষ্টিকর্তা যা কিছু করেন ভালোর জন্যই করেন, তা আমার ভালোর জন্যই আপনার মাধ্যমে আমাকে জেলে প্রেরণ করিয়েছেন, তো এই জন্য আমি বেঁচে গিয়েছি।
সৃষ্টিকর্তা।
তো গল্পের মরাল অফ the story হলো যে আমরা জীবনের ছোটখাটো আঘাত এবং দুঃখে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, কিন্তু আমরা এটা বুঝি না যে ছোটখাটো কোনো আঘাত বা কষ্ট এটা ভবিষ্যতের জন্য ভালো কিছু হতে পারে। তো আমরা আসলে জীবনের এই যে হতাশা এবং দুঃখ কষ্ট, আমরা মনে করি যে আমার জীবন এমন কেন, আমার জীবনে এত দুঃখ কেন, আমার সাথেই কেন এরকম হলো, কিন্তু আমরা এটার পজিটিভলি ভাবতে পারি না এবং পজিটিভলি বুঝতে পারি না। যদি পজিটিভলি আমরা ভাবি এবং বুঝি তাহলে হয়তো এই ছোটখাটো কষ্ট, দুঃখ, আঘাত এগুলোই ভবিষ্যতে বড় কোনো সম্ভাবনার দ্বার খুলে দেয়। তো সর্বশেষে আমরা এটাই বুঝতে পারি যে God plan is the best plan, সৃষ্টিকর্তা সর্বোত্তম পরিকল্পনাকারী।